শুক্রবারে পরিবারের পছন্দ অনুযায়ী এরকম জমজমাট রান্না তো করতেই হবে। শেয়ার করছি শুক্রবার সারাদিনের ব্লগ ভিডিও। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ। শুক্রবার মানেই তো ছুটির দিন, তাই ভাবলাম আজকে খুব সহজ এবং মজার একটা নাস্তা তৈরি করি। আমি কিন্তু এই নাস্তাটা বেশ প্রায় সময় করে থাকি।
কি
এখানে ডিমটা আমি দিয়ে দিলাম। ডিমে কিন্তু আমি পেঁয়াজ এবং কাঁচামরিচ লবণ দিয়েছিলাম, তো সামান্য একটু তেলেই দিলাম। তারপর হচ্ছে এক পিস ব্রেড দিয়ে তার উপরে ভালো করে মানে একটু ভেজে তারপরে কিন্তু দুই পিস টমেটো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে সস ব্যবহার করতে পারেন, তার সাথে চিজ স্লাইসও কিন্তু দিতে পারেন, তবে দুইটার একটাও আমি ইউজ করি না।
পারেন
পারি সিম্পল এবং হেলদি রাখারই ট্রাই করেছি। এই প্লেটটা আমি মোহাম্মদের আপুর জন্য রেডি করেছিলাম, সেই সাথে একটু লেবু চাও দিয়েছিলাম। আর এখন আমি আমার নাস্তা রেডি করে নিচ্ছি। একই তো নাস্তা, তবে ওনারটা আগে দিলাম, এখন হচ্ছে আমি আমারটা রেডি করছি। আমারটাতে কিন্তু টমেটো স্লাইস দিব না, খুবই কুচি কুচি করে কেটে অল্প একটু টমেটো দিলাম।
তার
উপরে আরো এক পিস ব্রেড নিয়ে এই তো ভেজে আমার নাস্তা রেডি। এই সেম নাস্তা কিন্তু মোহাম্মদের জন্য, ওর চাচুর জন্য। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এই তো আমার নাস্তা রেডি। আর আমার কাছে মনে হয় খুবই অল্প সময়ে ঝামেলাবিহীন একটা হেলদি নাস্তা যদি তৈরি করা যায় তাহলে এটাই বেস্ট। নাস্তা শেষ হতে না হতেই সবার আবদার ছিল খিচুড়ি খাবে দুপুরে। তো আমার বাসায় পোলাওর থেকে অনেক বেশি করা হয় হচ্ছে খিচুড়ি, সবাই এক কথায় খিচুড়ি লাভার।
তো
নাস্তা শেষ করে আমি রুম ক্লিন করে রুমের যত গোছ গাছ আছে সব গোছানো শেষ করে এই তো এখানে চলে আসছে। কিছু ফল নিয়ে আসা হয়েছিল, সেগুলা গুছিয়ে রেখে তারপর কিন্তু দুপুরে রান্নায় চলে যাব। দুপুরে রান্নার জন্য মুরগি তো বের করে কেটে রেখেছিলাম একদম পরিষ্কার করে, এখন শুধু রান্না বসিয়ে দিব।
এখানে আমি
পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সেই সাথে আদা রসুন পেস্ট দিলাম, হলুদ মরিচ ধনিয়া জিরার গুঁড়া দেওয়া হয়েছে, একটু করে গরম মশলার গুঁড়াও দিয়েছি, আর সেই সাথে আস্ত যে গরম মশলা আছে সেগুলোও দেওয়া হয়েছে। কথা মাংসে যা যা মশলা দেওয়া হয়, বাটা মশলা, গুঁড়া মশলা সবকিছুই দেওয়া হয়েছে। তার সাথে এই তো আলু কিন্তু একেবারেই আমি আজকে দিয়ে দিয়েছি, যেহেতু হাতে সময় কম থাকে শুক্রবারে, একেবারে দিয়ে হচ্ছে কষিয়ে নেব।
আলু
তারপরে কিন্তু আমি হালকা করে ঝোল দিব।
মাংস
মাংসে কিন্তু আমি সবসময় এরকম বড় করে আলু দেই, মাংসে আমার বড় আলু দিলে খুবই ভালো লাগে।
এর মধ্যে
আমার মাংস রান্নাও হয়ে গেছে, শেষের দিকে আমি একটু জিরা গুঁড়া দিয়ে, ভাজা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিয়েছিলাম।
দিলাম।
সাথে এই তো আজকে একটু ভুনা খিচুড়ি রান্না করব। তো খিচুড়ি রান্না বা পোলাও রান্নার জন্য বরাবরই আমি প্রেশার কুকারে চুজ করি, কারণ প্রেশার কুকারে আমার কাছে মনে হয় যে বেস্ট এবং সময় কম লাগে। আজকে আমার কাছে আর ধনে পাতা ছিল না, সেই জন্য ধনে পাতা ছাড়াই খিচুড়িটা রান্না করতে হয়েছে। যাই হোক, এই খিচুড়ির ডিটেলস আর দিলাম না, এর আগে অনেক ভিডিওতেই দেওয়া হয়েছিল। আলহামদুলিল্লাহ আমার রান্না বাড়া সব শেষ। এখন হচ্ছে হাঁড়ি পাতিল সব পরিষ্কার করে নেব। এগুলা সকালে রান্নার পরে মানে নাস্তার পরে যা জমা হয়েছিল তা, আর এখন রান্নার পরে যা ছিল সব একসাথে ধুয়ে নিব। কে মোহাম্মদ ওর চাচু আর আব্বুর সাথে নামাজে যাওয়ার জন্য রেডি হয়েছে, ওরা নামাজে যাচ্ছে। তো দুপুরে সবাই নামাজ শেষ করে একসাথে খেতে বসলাম আলহামদুলিল্লাহ। এই ছিল আমার শুক্রবার দুপুরের রান্নার আয়োজন, খিচুড়ি, বড় আলু দিয়ে মুরগির মাংস, সে সাথে হচ্ছে সালাদ।
যাই হোক।
আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।